খাবারের স্বর্গরাজ্য বলা হয় পাকিস্তানকে। আজ আমি রিভিউ করব সেই পাকিস্তানি খাবার, তাও আবার মালয়েশিয়াতে অবস্থিত। আর পাকিস্তানি খাবারের ভান্ডার যদি আমি ব্যাখ্যা করি এটা শেষ হবে না। তাদের স্পেশাল কাবাব, তাদের ডাল, তাদের সবজি সব কিছু টেস্টি। তাই আমি চলে আসছি এক পাকিস্তানি রেস্টুরেন্টে, আজকে আমি খাবার রিভিউ করব।
স্বাগত সবাইকে international foodie চ্যানেলে। আজ আমি আসছি Beranang-এর একটা পাকিস্তানি রেস্টুরেন্টে food review করার জন্য। সো আপনাদেরকে দেখাবো পাকিস্তানি খাবার মালয়েশিয়াতে পাওয়া যায় এবং এর টেস্টটা কীরকম হবে এবং কী কী আইটেম আছে। সো চলেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম মেরে ভাইজান, আমাদের আনোয়ার ভাই এই রেস্টুরেন্টের মালিক, তো অনেক ভালো মানের একটা বন্ধু।
वालेकुम सलाम भाई, क्या हाल है?
তো আজকে আমি ওনার দোকানের রেস্টুরেন্টে খাবার টেস্ট করব। তো উনি আমাদের দেখাবে কি কি তরকারি আছে।
हाँ, दाल है, दाल है,
আনোয়ার ভাই, এ আলা কোন চা এ পাকিস্তানি ডাল, তারপরে দেখেন চনা, পাকিস্তানি চনা, ছোলা, যেটা ছোলা বলা হয়, এ বরকির ছাগলের গোস্ত, এটা হইছে গরুর গোশ, এটা মুরগি, এটা আছে কিমা,
दाल है, छोला, ये छोटा गोश्त है, बड़ा गोश्त है, मुर्गी, कीमा, पुलाव।
আর এটা এদের সেই পোলাও যেটাকে বলা হয়। আর এখানে হলো বেগুনের একটা সবজি, আর এখানে হচ্ছে শাক। আমাদের দেশিদের মতো না, এদের শাক এরা একবারে ইয়া করে ফেলে, ভ্যানিশ করে ফেলে একদম মানে। আর এখানে সন্ধ্যা সময় রুটি চাপাটি মনে হয় তৈরি হয়। আর আমাদের আমজাদ ভাই, আসসালামু আলাইকুম আমজাদ ভাই, কেসে হো আপ?
ওয়ালাইকুম আসসালাম। শুকর আলহামদুলিল্লাহ।
আমজাদ ভাই এখানে নান বানাচ্ছে, নান রুটি, এখানে কাবাব হবে, আর এটা রুটি বানায়। আর এখানে মানে পুরি বানানো হবে এখানে। দোকানের ভিউটা খুব সুন্দর। আর আনোয়ার ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা মানুষ, হ্যান্ডসাম। তো আমি এখন অর্ডার করব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি আইটেম খাবো। ডাল আর সেই আফগানি নান, খুবই ফেমাস এই নামটা। আর একটা লাচ্ছি, লাচ্ছিটা এটা মিষ্টি না, এটা নেমকেন লাচ্ছি। আর সেই শাক, শাকের সাথে আর ওদের যে রায়তা দেওয়া হয়, রায়তা দেওয়া হয়েছে। বেসিক্যালি আজকে আমি কোনো চিকেন মাটন বিফ নেইনি, কারণ লাস্ট ফিউ ডেজ আমি শুধু ওই রিভিউ করতে করতে আমি খুবই টায়ার্ড হয়ে গেছি অ্যাবাউট। এখন আমার একটু ভেজিটেবল এবং আমার ডাল খাওয়ার খুবই ইচ্ছা, তাই আমি ভেজিটেবল এবং ডাল নিয়েছি। তো প্রথমে আমি ফার্স্ট বাইট করব। আফগানি নানটা দেখতে খুব নাইস, কিউট।
আফগানি নানটা মূলত দেখেন চিজ দেওয়া থাকে, আর এটার সাথে ধনিয়া পাতা, আর উপরে ওদের ইয়ে আছে তিল, তিল দেওয়া আছে। তো আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগে। দেখে আমার কেমন যেন ভালো লাগছে, কারণ অ্যাজ ইউজুয়াল আমাদের দেশের মতো শাক বানায় না, আমাদের শাকটা অনেকটা কারির মতো দেখতে, দেখেন খুবই, হ্যাঁ খুব টেস্টি। আর শাকটা এটা পালং শাক, হুম হুম ঠিক আছে। শাকের ভিতরে আমার মনে হয় মশলা ইউজ করছে, কিছুটা ব্রাউন কালার আসছে, কারি কারি ফ্লেভারের, বাট মন্দ না, খুব ভালো লাগতেছে। আর এখন চনা, যে চনা তো মূলত দুই ধরনের, একটা কালো আর একটা সাদা। সাদা চনা, এটা চনা দিয়ে আমি একটু নানটা খেয়ে দেখি, তার একটু লাচ্ছিটা টেস্ট করে দেখি। এই গরমে লাচ্ছি খাওয়ার ফিলিংসই আলাদা। চনার গ্রেভিটা দেখেন, মানে একদম মনে হয় মুরগির মাংস রান্না করে রাখছে এরকম চনার কারিটা। ওটার টেস্ট আউটস্ট্যান্ডিং, ওর্দি। এই জন্য পাকিস্তানের চনা এতটা ফেমাস। নেক্সট লেভেলের টেস্ট, নেক্সট লেভেলের টেস্ট আউটস্ট্যান্ডিং, অসাধারণ। আমি তো চনার ফ্যান হয়ে গেছি। আফগানি রুটির সাথে চনা। বাহারি খাবারের জন্য পাকিস্তান খুবই ফেমাস, খুবই বিখ্যাত। এদেশের মানুষ শাকসবজি অতটা বেশি খায় না, ডাল আর মাংস বেশি খায়। সব থেকে বেশি খায় ওরা ভেড়ার মাংস।
আর কত ধরনের খাবার ভাই, ইনশাল্লাহ আমার নেক্সট ট্যুর পাকিস্তানে হবে, ওখানকার ভিডিও অনেক পাবেন আপনারা ইনশাল্লাহ। গরমের ভিতর লাচ্ছিটা খাইলে না ঠান্ডা হয়ে যায়, মনে হয় যেদিক দিয়ে যান ওই দিক দিয়ে ঠান্ডা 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 ফেলে করে যায়। খাবার যে পেট ভরবো এটা বড় কথা না, আমার এটা পাগল করতেছে, পাগল করা টেস্ট। আর দেশিরা শিখে রাখেন এরকম শাক রান্না করতে হবে। শাক রান্না দেখছেন কত সুন্দর শাক। ধনিয়া পাতা, ধনিয়া পাতা। ওটা রায়তা, রায়তা অনেক ঝাল। যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের চ্যানেলটা অনেক বড় হয় আর সুন্দর সুন্দর অনেক ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি।